আপনার স্বামীর ভাগ নিশ্চিতভাবেই আপনি অন্য কোনো নারীকে দিতে চাইবেন না। বিশেষ করে বাঙালি নারীরা এই বিষয়টি কোনোভাবেই মানতে পারেন না। তবে জানলে অবাক হবেন, বাংলাদেশের একটি সম্প্রদায়ের নারীরা তাদের স্বামীদের চারটি বিয়েও মেনে নেন, এমনকি হাসি মুখেই তারা তাদের স্বামীকে বিয়ে দেন। এক্ষেত্রে নারীরা তাদের সতীনদেরকে নিয়ে ঝগড়ায় লিপ্ত হন না, উল্টো সবাই মিলেমিশে সুখে শান্তিতে বসবাস করেন। ঝিনাইদহের শহর কালীগঞ্জ উপজেলার কাশীপুর ইউনিয়নের 12 বাজারের আশেপাশের বেদেপল্লীতে অদ্ভুত এমন জীবনধারা চোখে পড়ে। এখানকার পুরুষরা এক কিংবা দুই নয়, চার চারটি বিয়ে করে জীবন ধারণ করেন। এক্ষেত্রে নারীরা এই বহু বিবাহকে স্বাভাবিকভাবেই গ্রহণ করেন। মজার ব্যাপার হচ্ছে, ওই চারজন স্ত্রী মিলে তাদের স্বামীদেরকে আয় করে খাওয়ান, আর তাদের স্বামীরা কোনো আয় রোজগার না করে বাসার যাবতীয় কাজ করেন। এখানকার পুরুষরা তিন চারটি বিয়ে করলেও অন্য গ্রামের মতো বিবাহ বিচ্ছেদ হয় না তাদের। উল্টো নারীরা এই বহু বিবাহকে স্বাভাবিক বলেই মনে করেন। কিন্তু কেন এমন অদ্ভুত নিয়ম? প্রিয় দর্শক, আপনারা কোথা থেকে এই ভিডিওটা দেখছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। বেদে নারীরা এক্ষেত্রে বলেন, পরপুরুষরা ঘরে আরামে থাকবেন, রান্নাবান্না করবেন এবং বাচ্চাদের দেখাশোনা করবেন, আর তারা গ্রামে গ্রামে গিয়ে সাপের খেলা দেখিয়ে কিংবা রঙিন চুড়ি মালা, এটাই তাদের নিত্যদিনের কাজ। সেই টাকাতেই চলবে তাদের সংসারের চাকা। দিন শেষে ঘরে ফিরে সবাই মিলেমিশে গল্পে মাতবেন। সমাজের কাছে অদ্ভুত হলেও বেদে নারীদের কাছে এই জীবনধারা স্বাভাবিক। এমনকি যেই নারী বেশি আয় রোজগার করতে পারেন, নারীরা তাকে তার স্বামীর নতুন স্ত্রী হিসেবে বেছে নেন। তাদের মূল চিন্তা থাকে সংসারের আয় কিভাবে বাড়ানো যায়। গ্রাম থেকে গ্রামে ঘুরে বেড়ানোর সময় ওই নারীদের ঠোঁটের কোণে থাকে হাসি, যেন রাজ্যের কোনো দুশ্চিন্তা তাদের ভর করে না। তাদের চুড়ি মালার ঝনঝনানিতে মুখরিত হয়ে ওঠে চারপাশ। সতীনদের সঙ্গে করে এভাবেই চলছে বেদে নারীদের জীবন। বাংলাদেশের উপেক্ষিত এবং যাযাবর এক জনগোষ্ঠীর নাম বেদে সম্প্রদায়।
আমার কেউ বিয়েই করে না, আর তো বিয়ে।
অনাদৃত এই সম্প্রদায়ের মেয়েরাই কিনা হয়ে থাকেন অনিন্দ্য সুন্দরী। বেদে নারীদের সৌন্দর্য সকল মহলেই সমাদৃত। প্রশ্ন হলো, কেন সকল বেদে নারীরা এত সুন্দরী হয়ে থাকেন? বেদেরা সুঠাম দেহ, গভীর কালো গায়ের রং, কোঁকড়ানো চুল, আয়ত ও কালো চোখের অধিকারী। শারীরিক বৈশিষ্ট্য অনুযায়ী তারা আদি অস্ট্রাল বংশোদ্ভূত। তাদের এদেশে আসা নিয়ে অবশ্য অনেক ধরনের তত্ত্ব প্রচলিত আছে। নৃতাত্ত্বিক বিবেচনায় বেদেরা অনার্য, আর অনার্য জাতির নারীরা আদিকাল থেকেই তাদের সৌন্দর্যের জন্য বিখ্যাত। তাই বর্তমান সময়ে বাংলাদেশে আবাস গড়ে ওঠা বেদে নারীরা অত্যন্ত সুন্দরী হয়ে থাকেন।
কষ্ট হলে কি করবো এখন? কষ্ট না।
মূলত বংশীয়ভাবেই তারা এই সৌন্দর্য অর্জন করেছেন। বেদে সমাজে সাধারণত অল্প বয়সে বিবাহ, বহু বিবাহ কিংবা যৌথ পরিবারের মতো প্রথাগুলি দেখা যায় না। বেদেনীরা স্বাধীনচেতা। বেদে যুবক যুবতীরা স্বেচ্ছায় পরস্পরকে পছন্দ করে বিয়ে করতে সম্মত হয়। পারিবারিকভাবেই বিয়ের আয়োজন হয়ে থাকে। বর কনে সহ উপস্থিত সবাই নাচ গানের মাধ্যমে উৎসবে মেতে ওঠেন।